মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার ভার্সেস বাংলাদেশ সেনার দ্বন্দ্ব এবার প্রকাশ্যে। বুধবার জাতীয় নির্বাচন নিয়ে প্রাক্তন শাসক দল বিএনপির সুরে তত্ত্বাবধায়ক সরকারের উপর চাপ সৃষ্টি করলেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান। তিনি জানিয়েছেন, একটি নির্বাচিত সরকার সেনাবাহিনীর অভিভাবক হিসেবে কাজ করে, কিন্তু গত 9 মাস ধরে বাংলাদেশের সেনাবাহিনী অভিভাবকহীন। এই কারণেই আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদের নির্বাচন হওয়া উচিত বলে তিনি মনে করছেন। বারবার সংস্কারের দোহাই দিয়ে নির্বাচন পিছিয়ে দিয়েছে অন্তর্বর্তী সরকার। এর বিরোধিতা করেছে বিএনপি, জাতীয় পার্টির মতো বাংলাদেশের রাজনৈতিক দলগুলি। দিন দুই আগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ক্ষোভ উগরে দেন। তিনি অভিযোগ করেন, অত্যন্ত সুপরিকল্পিতভাবে জনগণকে অধিকার থেকে বঞ্চিত করা এবং ভোটের অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। সেনাপ্রধান আরও এক কদম এগিয়ে ইউনূসের সরকারের সংস্কারের অধিকার নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন। তিনি জানিয়েছেন, দেশের ভবিষ্যৎ পথ নির্ধারণের অধিকার কেবলমাত্র একটি নির্বাচিত সরকারেরই রয়েছে। সেনাপ্রধানের এই মন্তব্য তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। ঢাকার সেনা নিবাসে সেনা দরবারে উপস্থিত সেনা অফিসারদের ওয়াকার উজ্জামান আশ্বস্ত করেছেন, আগামী 1 জানুয়ারির মধ্যে একটি নির্বাচিত সরকার দেশের দায়িত্ব গ্রহণ করবেই। আরও জানিয়েছেন, জানুয়ারি 2026-এর মধ্যে দেশের নির্বাচিত সরকার প্রতিষ্ঠার জন্য যা যা করণীয় তাই করবেন সেনাবাহিনী। তার কথায়, ঠিক সময় ঠিক সিদ্ধান্ত নিতে হয়। ওয়াকিবহল মহলের বক্তব্য, সেনা প্রধানের এই মন্তব্য মোহাম্মদ ইউনূস সরকারের জন্য অশনি সংকেত। প্রশ্ন উঠছে, তাহলে কি নোবেলজয়ী অর্থনীতিবিদ গদি না ছাড়লে সেনা অভ্যুত্থান হতে পারে পদ্মা পারে? সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না বিশ্লেষকরা। High news network.